এই যে আপনি একটা মানুষকে কটু কথা শোনালেন, খারাপ ব্যবহার করলেন, সে সারাদিন কিছু খায়নি, সারা রাত ঘুমাতে পারেনি, কষ্ট পাচ্ছে। আপনার ব্যবহারে, আচরণে বা কথায় একটা মানুষ কষ্ট পাচ্ছে। এসব করে আপনি ভাবছেন আপনি জিতে গেছেন? You feel better? আপনার কি মনে হয় আপনি ভালোবাসতে পারেন? জানেন ভালোবাসতে? বা ব্যক্তি মানুষ হিসাবে আদেও আপনি ভালো? I don't think so. কাউকে কষ্ট দিয়ে বা আঘাত দিয়ে আপনার ভেতরে যদি কোনো রিগ্রেশন না থাকে, আপনিও যদি কষ্ট না পান, তাহলে আপনি মানুষ হিসেবে খুবই উচ্চমানের একজন। কিন্তু কারো ভালোবাসা পাওয়ার যোগ্যতা আপনার নেই। আপনি জানেন না একজন মানুষকে কিভাবে ট্রিট করতে হয়। আপনার উচিত মানুষকে ভালোবাসতে শেখা এবং একটা সুন্দর হৃদয়ের চর্চা করা। একটা সহানুভূতিশীল হৃদয় নিশ্চয়ই কারো দুর্বলতা নয়। আপনি মানুষকে কষ্ট দিতে পারেন, কিন্তু ভালোবাসতে পারেন না। আপনি যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবাসতেন, তাহলে নিজের ভুল অকপটে স্বীকার করতে পারতেন, ক্ষমা চাইতে পারতেন নিঃসন্দেহে, ভালো ব্যবহার করতে পারতেন তার সাথে। আপনার সঙ্গে সবথেকে বেশি অন্যায় করা মানুষটার জন্য ভালো চাইতে পারতেন। এগুলো সবচেয়ে সুন্দরতম যোগ্যতা। ওই যে কথায় বলে না, this are not weakness, this are the most powerful and beautiful strength a human being can ever have.